Hello everyone, welcome to my channel. আজকে দেশী কৈ মাছ দিয়ে লাউ রান্না করব, খুবই মজাদার হয় খেতে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শেয়ার করি। প্রথমে লাউ কেটে নিয়েছি। এখন দেখেন মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের উপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। এখন কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ রসুনটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। তো ভেজে আমি তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম, মাছটাকে কষিয়ে নিব। তো আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানি অ্যাড করে দিলাম। আমি এখানে গরম পানি নিয়েছি, আমি পানির পরিমাণটা কমিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, কারণ লাউ রান্না করব তো লাউ থেকে অনেক পানি ছাড়বে। তো লাউ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ভেজে রাখা মশলাটাকে বেটে নিচ্ছি। এভাবে রান্না করলে কলম খুবই মজা হয়। গ্রামে মাছ আচার এভাবেই রান্না করে। দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরের গুঁড়া। এখন বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। এই তো একটু নাড়াচাড়া করে এখন অ্যাড করে দিচ্ছি ধনের পাতা। একটু নাড়াচাড়া করে সবজিটার সাথে ধনের পাতাটা মিশিয়ে নিলাম। দেখেন লাউগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো আমার রান্না শেষ, এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। অনেক সুন্দর হয়েছে রান্নাটা, দেখতেই পাচ্ছেন। গ্রামে মা চাচিরা আসলে এইভাবেই রান্না করে। তো চলুন এখন আপনাদেরকে একটু সার্ভ করে দেখাই। গরম গরম ভাত। বিসমিল্লাহির রহমানির রহিম। খেতে খুবই মজা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।